ওকে, আজকে আমি দেখাবো, এর আগের ভিডিওতে আমি দেখাচ্ছি এইভাবে প্যান্ট কীভাবে কাটিং করতে হয় এবং কোমরের বেল্ট কীভাবে কাটিং করতে হয়। আর আজকে আমি দেখাবো প্যান্টের জোগাড় এবং কুচি কীভাবে নিতে হয়। তো প্যান্টটা এরকম কাটা থাকবে, থাকার পরে এই যে দেখেন এটা পকেট, এই পকেটের এই দাগ থেকে এই পাশে দাগ উঠায় নেবেন। এটা হচ্ছে ডান পাশে হবে ব্যাক পকেট, এর জন্য এই পাশে বাম পাশে দাগ থাকবে। মাস্টার আপনাকে বাম পাশে দাগ দিয়ে দিবে, আপনি ওটা থেকে উঠায়া ডান পাশে নিয়ে আসবেন। তারপর সাইডে এরকম বাড়তি কাপড় থাকবে সব সাইডে। এই বাড়তি কাপড়টা ঠিক এই যে দাগ আছে, এই দাগে দাগে নিচে এরকম দাগ উঠায় নেবেন দোনো পাশে, যাতে সেলাই করতে সুবিধা হয় এবং আপনি মেজারমেন্টটা বুঝতে পারবেন যে আপনার এতটুকু কাপড় অ্যালাউন্স আছে, মানে বাড়তি আছে সেলাই করার জন্য। এটা গেল ব্যাক পার্ট। এরপর হচ্ছে সামনা পার্ট। সামনা পার্টে দেখুন এরকম কুচি দাগ দেওয়া থাকবে, যে কাটিং করবে সে আপনাকে এরকম কুচি দাগ দিয়ে দেবে, কতটুকু ডিস্টেন্স, কুচি কতটুকু ভিতরে যাবে এবং কতটুকু দূরে আরেকটা কুচি হবে। আর এটা হচ্ছে পকেটের, আর এটা পকেটের সীমানা। এই পুরো জিনিসটা আমি প্যান্ট কাটার সময় দেখিয়েছি, আপনারা চাইলেই প্যান কাটিং ভিডিওটা দেখে আসতে পারেন। দেখে আসলে আপনাদের আর একটু সুবিধা হবে এবং সহজ হবে। তারপরে যে নিচের অংশটা, নিচের অংশটা ঠিক একই নিয়মে এখানে এক পাটে দাগ দেওয়া থাকবে, আপনারা এই সদর পাটে আবার এটাকে দাগ দিয়ে নেবেন, এরকম দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে নিলে আপনার দুই পাশের পা এক সমান রাখবে, তা নাহলে কিন্তু ছোট বড় হতে পারে। এরকম দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে নেওয়ার পর এবার হচ্ছে জোগাড়। এই দেখেন এইরকম একটা কাপড় থাকবে সাইড থেকে বের হয়। কারণ যখন আপনি প্যান কাটিং করবেন বা মাস্টার প্যান কাটিং করবে, এরকম এক পাশ থেকে একটা কাপড় বের হবে। এই কাপড়টা থেকে আপনারা লুপ নেবেন। এখানে সাতটা লুপ হবে, সাতটা লুপে চার সাত আঠাশ তিরিশ ইঞ্চি নেবেন, দুই ইঞ্চি বেশি নেবেন লম্বায়। তারপর এই পাশে দেড় ইঞ্চি চওড়া নেবেন, দেড় ইঞ্চি চওড়া নেবেন লুপটা, সব সাইডে এরকম দেড় ইঞ্চি দাগ দিয়ে নেবেন, তাহলে লুপটা সোজা হবে। এক সমান না কাটলে কিন্তু আপনার লুপ চিকন মোটা হয়ে যেতে পারে, তো এর জন্য এক সমান কাটবেন, প্রয়োজনে দাগ দিয়ে নেবেন। লুপ কাটা হয়ে গেল। এরপর হচ্ছে পিছনের পাটে যে ব্যাক পকেট হবে, এই ব্যাক পকেটের জন্য এরকম পিছনের পকেট একটা জাতি কাটবেন প্রথম সাত ইঞ্চি, সাত ইঞ্চি, আর এদিকে চওড়া কাটবেন হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। এগুলো ব্যাক পকেটের পিছনের জাতি গেল। এরপরে এরকম পায়ের আসবে, দেখবেন প্যান্ট কাটার সময় পায়ের থাকবে। এই পায়ের থেকে আপনারা প্রথমে ক্রস পকেটের জন্য একটা জাতি নেবেন দশ ইঞ্চি চওড়া। সামনে পকেট হবে ক্রস, ক্রস পকেটের মুখের মধ্যে এরকম একটা রিপ হবে। এই রিপের জন্য এই পায়ের যে থাকবে পায়ের থেকে আপনারা জাতিটা নিয়ে নেবেন দশ ইঞ্চি লম্বা। এরপরে যে পিছনের পকেট, বন পকেট, এই বন পকেটের জন্য কাটবেন হচ্ছে সাত ইঞ্চি, সাত ইঞ্চি লম্বা। আর চওড়া যা থাকতেছে পুরোটাই দিয়ে দিবেন। সেলাই করার সময় বাড়তি হলে এটা কেটে ফেলে দিবেন, কিন্তু এরকম সোজা করে নেবেন এই ব্যাক পকেটের জাতি। এরপরে হচ্ছে থাকবে এরকম একটা কাপড়। এই কাপড়টা থেকে আপনারা বেল্ট নেবেন, এই বক্রমে বেল্ট কেটে নেবেন। বেল্ট কাটা দেখিয়েছি এর আগের ভিডিওতে, আপনারা দেখে আসতে পারেন। তারপর দুই পাশে কাপড় বাড়তি রাখবেন, এইভাবে দুই পাশে বাড়তি রেখে বেল্টের জন্য কেটে নেবেন। এরকম প্রত্যেকটা প্যান্টের মধ্যে সাইডে মাস্টার আপনাদেরকে কাপড় দিয়ে দেবে, ওই কাপড় থেকে আপনারা জোগাড় নিয়ে নেবেন। বেল্টের জন্য আমি এটা নিয়ে নিলাম, এগুলো বেল্ট। এরপরে রয়েছে হচ্ছে জাতি, পকেটের জাতি। এটা হচ্ছে সামনে পকেটের জাতি। এরকম সামনে পকেটের জাতি নেবেন, এরকম রাউন্ড থাকবে, পিছন পাটের থেকে বের হবে। এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি চওড়া, সাড়ে নয় ইঞ্চি লম্বা, সাড়ে নয় ইঞ্চি লম্বা চওড়া যা আছে পুরোটাই দিয়ে দিবেন। এটা হচ্ছে ক্রস পকেটের জাতি। এই সাইডে পরবর্তীতে আমরা লক করে নেব। হয়ে গেল ফ্রন্ট পার্টের জাতি, মানে ফ্রন্ট পার্টের পকেটের জাতি। এরপরে দেখেন এরকম আরও দুইটা টুকরা থাকবে। এই দুইটা টুকরা থেকে বানাতে হবে আপনাদের। এটা হচ্ছে প্লাই পট্টি, এটা থাকবে হচ্ছে বাম পাশে, বাম পাশেরটা রাউন্ড হবে, রাউন্ড হবে একটু বাম পাশের। এটা লম্বা আপনারা নয় ইঞ্চি রাখেন, সাড়ে আট নয় এরকম। আর এটা হচ্ছে ডাইন পাশের জাতি, যেটাকে আমরা বলি চেন পট্টি। চেন পট্টির এখানে পুরা সাড়ে তিন ইঞ্চি অথবা বেশি, পৌনে চার ইঞ্চি রাখবেন, এর কম যেন না হয়। তারপরে এটাকে এভাবে অ্যাঙ্গেল করে নিয়ে নেবেন, এই এবার অ্যাঙ্গেল করে নিয়ে এটা সাড়ে আট ইঞ্চি রাখবেন, এই সাড়ে আট, সাড়ে আট ইঞ্চি। আর এই পাশে যেন সোজা থাকে।
এটা হচ্ছে বেলের মাথায় চলে যাবে, এটাকে বলা হয় বেড়াপ্লাই। এখানে একটা বোতাম হবে। তো এটা হলো চেন পট্টি, আর এর আগেরটা কেটেছে হচ্ছে প্লাই পট্টি। চলে গেল। এখন জোগাড় নেওয়া শেষ। এখন হচ্ছে কুচিগুলা কিভাবে ভাঙবেন, কুচিগুলা ভাঙা দেখাচ্ছি। পজ করে এলাম। কুচির জন্য এই যে প্রথমে যে চিহ্নটা ছিল সেন্টারের, এই মাঝখানে যে সেন্টারের দাগটা দিয়েছি, এই সেন্টার বরাবর করে আপনাকে প্রথম পুরোটাই এভাবে ভাঁজ করে নেবেন। মেন সেন্টারে দেখবেন প্যান্টের মেন সেন্টারে একটা কুচি থাকে, বাঁশ থাকে, সেই বাঁশটা হচ্ছে এটা। তারপর একটা স্কেল নেবেন, স্কেল নিয়ে এরকম জাপা দেবেন, মাঝখানে বরাবর একটা বাঁশ দিয়ে নিলাম। এরপর হচ্ছে এই যে চিহ্নটা, এই চিহ্নটার মধ্যে যাইয়া এই যে বাঁশটা এভাবে পড়বে। এটা হলো আপনার এক ইঞ্চি কাপড় রেখেছিলাম, সেই এক ইঞ্চি কাপড়ের বাঁশ। আস্তে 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 এটা মিলে যাবে, এরকম চিকন করে যায় নিচের দিকে মিলে যাবে। তারপর এই দুইটা চাকানে একসাথে করে ইস্তারি দিলেন। ইস্তারি দিয়ে প্রথমে এটাকে মেজারমেন্ট ঠিক করলেন। এই যে দেখুন মেজারমেন্টটা ঠিক আছে, আমি এক ইঞ্চি কাপড় রেখেছিলাম। এবার এটাকে ইস্তারি করে আস্তে আস্তে মিলিয়ে দিবেন নিচের দিকে নিয়ে। এবার এখানে এই যে সোয়া এক ইঞ্চি ভিতরে মানে দূরে আরেকটা কুচির জন্য দাগ দিয়েছিলাম, এই কুচি বরাবর আবার একটা বাঁশ দিবেন। বাঁশটা কিন্তু একদম সোজা থাকবে না, এখানে যা আছে তার থেকে অন্তত দুই তিন সুতা নিচের দিকে বাড়তে থাকবে, সোজা দিবেন না। এই বাঁশ হয়ে গেল। এবার হচ্ছে এই যে আরেকটা দাগ কুচির জন্য এক ইঞ্চি, এইখানে এই দাগের সাথে মিলিয়ে দিবেন। এই দেখুন, দেখুন দাগের সাথে মিলে গেছে। এবার এটাকে আস্তে আস্তে করে এই পাশে এসে সমান করে দিবেন। এই এখানে মিলটা থাকবে, থেকে আস্তে আস্তে এই যে পকেটের মুখটা আছে, পকেটের মুখ থেকে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি নিচে যাবে, আর বেশি যাবে না। দ্বিতীয় কুচিটা এই দেখুন কুচি ভাঙ্গা হয়ে গেল। এইভাবে কুচি ভাঙবেন, তারপরে এভাবে উল্টায় নেবেন, উল্টায় এটাকে পানি মারবেন, পানি মেরে এবার এটাকে উল্টা সাইডে বেশি করে ইস্ত্রি করবেন, কারণ উল্টা সাইডে ইস্ত্রি করলে ওই গ্লেজ মারার সম্ভাবনা থাকবে না। বাম আর যদি সদর পাটে করেন অনেক সময় কাপড়ের সমস্যা থাকলে গ্লেজ মারে, খারাপ লাগে দেখতে। ওইটা উল্টা পাশে হলে আর কোনো সমস্যা নেই, এজন্য উল্টা সাইডে পানি দিয়ে বেশি করে সুন্দর করে ইস্ত্রি করবেন। এরপরে এই যে পকেটের চিহ্ন দিয়েছিলাম এখানে আড়াই ইঞ্চি আর এখানে সাড়ে আট ইঞ্চি, এটাকে একটা বাঁশ দিবেন, এই বাঁশ দিলেন, এটা ক্রস পকেটের মেজারমেন্ট করে নিলেন। দেখুন এই আমাদের ক্রস পকেট সহ একেবারে কুচি ভাঙা হয়ে গেছে। পজ করেন, পকেটটা পকেটটা কেটে নেবেন। আমি পকেটের লম্বা দিয়েছি হচ্ছে চোদ্দ ইঞ্চি, এখানে চোদ্দ ইঞ্চি লম্বা কাপড় আছে আর চওড়া আছে হচ্ছে পনেরো ইঞ্চি। আপনারা আপনাদের মতো করে নেবেন যতটুকু লাগে। এটা ছত্রিশ ইঞ্চি কোমর, ওই হিসাব করে আমি এখানে চোদ্দ ইঞ্চি ল, আর পকেটের লম্বাটা ম্যাক্সিমাম সব সমানই থাকে তো, আর চওড়াটা কম বেশি হয় কোমরের উপরে ডিপেন্ড করে। তো পরবর্তীতে এই কাপড়টাকে, মূল কাপড়টাকে এটার উপর এইভাবে ফেলবেন, ফেলে আর এই পাশে এমনভাবে কাপড়টা রাখবেন যাতে এইখানে প্লাই পট্টিটা আবার পকেটিংয়ের উপরে যাতে না পড়ে। এখানে প্লাই পট্টিটা আসলে যাতে পকেট থেকে দূরে থাকে। এবার এটা যেভাবে কুচি ভাঙা হয়েছে রাউন্ড করে, ঠিক সেই রাউন্ডে রাউন্ডেই কেটে নেবেন। পরে এখানে দাগ দিবেন এই যে ক্রস পকেটের জন্য, এটা হলো চিহ্ন। তারপরে এখান থেকে দুই ইঞ্চি বা পৌনে দুই ইঞ্চি নিচে পকেটের নিচটা কেটে নেবেন রাউন্ড করে। তো এই নিয়মে পকেট কাটিং করবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে জোগাড় এবং কুচিটা ভাঙতে হয়। এরপরে যদি বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে কমেন্টে লিখবেন, আমি চেষ্টা করবো আরও ভালো করে বোঝানোর জন্য। ভালো থাকবেন। Dorji Doar-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা রইল।